নমস্কার সবাইকে, আজকে আবার চলে এসেছি একটা নতুন ধাঁধা নিয়ে। তার আগে বলি যে এর আগের যেই ধাঁধাগুলোর উত্তর তোমরা এত সুন্দরভাবে দিয়েছো, কয়েকজন খুব চেষ্টা করছো, আমাকে পার্সোনালিও কিন্তু অনেকে মেসেজ করে ওগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করছে, কিছু ঠিক হচ্ছে কিছু ভুল হচ্ছে, কিন্তু আফটার অল মানে এভরিবডি is trying. তো সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, খুব মজা আমিও পাচ্ছি, আশা করি তোমরাও হয়তো এটাতে বেশ মজা পাচ্ছ। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা, তাহলে
সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু ভুলো না।
<laughs> তো আমাদের চ্যানেলটা আর পেজটাকে কাইন্ডলি তোমরা একটু সাবস্ক্রাইব করো বা ফলো করো, শেয়ার করো, যাতে আমরা আরও এই ধরনের করতে আমরা আরও ইন্টারেস্ট পাই। তো আজকের ধাঁধাটা আমি বলে দিচ্ছি, কি তুই বলবি না আমি বলবো বল?
আমি।
তাহলে বলে দে।
চিনি আছে কিন্তু মিষ্টি নয়, কি দেখি বলতে পারো নাকি?
চিনি আছে বা চিনি থাকে কিন্তু মিষ্টি নয়, তো কি সেটা? সেটা তোমরা দেখি বলতে পারো নাকি। চলো শুরু করা যাক কাউন্টডাউন।
1 2 3 4 5 6 7 8 9 10।
ওকে।